তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি এমন একজনের বাড়িতে আসছি, হয়তো আজকের গানটা শুনলে সবার হৃদয়টা অন্তরটা জড়িয়ে যাবে, ভরিয়ে যাবে। কারণ এই পৃথিবীতে মা আর বাবা সব থেকে আপনজন, প্রিয়জন। যতই বলো না কেন, ঘরের স্ত্রী, ঘরের পরিবার কেউ কিন্তু আপনার পাশে নয়। তবে আজকে মনার সঙ্গে দু চারটা কথা বলবো। মনা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছো না?
হ্যাঁ।
তোমাদের বাড়ির বিষয়ে আমি দু চার কথা বলবো। তোমরা কয় বোন?
ছয় বোন এক ভাই।
ছয় বোন না? এটা তো তোমাদের বাড়ি না?
হ্যাঁ।
তবে তুমি কোন ক্লাসে লেখাপড়া করো?
ফার্স্ট ইয়ারে।
ক্লাস ফার্স্ট ইয়ারে না?
হ্যাঁ।
তুমি যে লেখাপড়া করো, বর্তমান তোমার লেখাপড়ার খরচাপাতি কে দেয়? খুবই কষ্ট হয় না?
কষ্ট হয় খুবই।
তো প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা ভালো করে জানো, ছয়টা মেয়ে মানে ছয়টা বোন এক জায়গায় বসত করা কত কষ্টের ব্যাপার, অনেক টাকার দরকার। আমরা একজন দুজন মানুষ কিন্তু পয়সাপাতি খরচা করলে অনেক টাকা লাগে। আজকে দেখছেন তোমরা আমার পিছনে এই মেয়েটার বাড়িতে আসছি আমি, আর এই মেয়েটা এমন একটা সুন্দর গান আপনাদের মাঝে তুলে ধরবে, সেটা হলো মায়ের গান। তবে এই গানটা শুনে যদি ভালো লাগে, যদি মায়ের প্রতি মায়া আসে, শুধু এই মেয়েটার মুখের ভীতি দেখে একটা বার দয়া করে মায়া করে গানটা সবাই শেয়ার করে দিবে।
প্রিয় দর্শক বন্ধুরা, আমার গানটা ভালো লাগলে সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
ঠিক আছে, সবাই শেয়ার করবে, কারণ মা বাবাকে সবাই ভালোবাসে। এই পৃথিবীর মানুষ সবাই মা বাবাকে ভালোবাসে, অন্য কেউকে না। কারণ মা বাবা চলে গেলে পৃথিবীতে আর কিছুই নাই। তবে গানটা তুমি ভালো করে শোনাবো না।
জননী আমার তুমি পৃথিবী আমার, হো জননী আমার তুমি পৃথিবী আমার, তোমারই চরণ ছুঁয়ে বন্দনা গায়। হাজারো বছর পরে যদি আমি আসি ফিরে, তোমার কোলেতে মাগো পাই যেন ঠাই। ও মা, ও মা, দশ মাস দশ দিন গর্ভে ধরে দেখালে জগতে আলো ভুলে কি করে। হো দশ মাস দশ দিন গর্ভে ধরে দেখালে জগতে আলো ভুলে কি করে। তোমার চরণ ছুঁয়ে সুখে দুঃখে দিনে রাতে আমি যেন তোমাকে ভুলে না যাই। ও মা, মা, ও মা, হো জননী আমার তুমি পৃথিবী আমার, তোমার চরণ ছুঁয়ে বন্দনা গায়। হাজারো বছর পরে যদি আমি আসি ফিরে, তোমার কোলেতে মাগো পাই যেন ঠাই। ও মা, ও মা।